হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, তাই সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ হচ্ছে আজকে তো গণেশের পুজো করি তাই। আর দেখো বেটু ঘুম থেকে উঠে পড়েছে। সকালবেলা এখন বাজে 10টা, উঠে গেছে অনেকক্ষণ আগেই, একটুক্ষণ আগে। ওর শরীরটাও ভালো নেই জানো তো, মানে কাল থেকে খুব জ্বর, হঠাৎ করে দেখছি যে জ্বর চলে এসেছে। দিয়ে তোমার বিকেলে সন্ধ্যের দিকে একটু ওষুধ খাওয়ালাম, তারপরে একটুখানি ঠিক আছে। কালকে সারা রাত ভালো করে ঘুমোতে পারিনি, এতটাই জ্বর, শরীর খারাপে। আর কি দিয়ে তারপরে খুব কাশছিল, তো কাশতে কাশতে তারপরে অনেক রাত অবধি ঘুমোয়নি, মানে ঘুমোচ্ছিলো উঠে যাচ্ছিলো, ঘুমোচ্ছিলো উঠে যাচ্ছিলো, এরকম করছিলো আর কি। তো এখন উঠেছে, এবার ব্রাশ টাশ করাবো, মুখ টুক ধোয়াবো। তো আমিও একটু বসেই ছিলাম, ভালো লাগছে না আজকে, আমারও শরীরটা বেশ ভালো নেই। কালকে সারা রাত প্রায় রাত 3টে 3:30 পর্যন্ত জেগেই ছিলাম, মানে ঘুমোতে পারিনি, ও ঘুমোতে পারেনি, আমিও ঘুমোতে পারিনি। তো ও তো সকাল 9টা অবধি ঘুমিয়ে গেল, আমার তো আর সেটার উপায় নেই, কারণ সকালবেলা মেয়ের স্কুল থাকে, তাই উঠেই গেছিলাম। তো এখন এবার এই যে তোমার ওকে এবার রেডি করব, আর এদিকে মশারি টশারিগুলো খুলবো, বিছানার চাদর মানে সরি বিছানাটা তুলবো, বিছানাটা তোলা হয়নি এখনও, মশারিটা চারদিক থেকে খুলে দিয়েছে বেটু। আর কী করবো ভেবে পাই না, সকাল থেকে রাত অবধি তো মানে কাজ তো করি, বাট এখন ভিডিওর এরকম অবস্থা হয়েছে, ভিউজ আসে না খুব একটা ভালো, তোমরা কেউ ভিডিও দেখোও না, তো জানি না কেন ভালো লাগে না, কি ভালো লাগে না বুঝতেও পারি না। ভিডিও বানাবার আগ্রহটাই চলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। কি ভিডিও দেবো প্রতিদিন সেটাও ভেবে পাচ্ছি না। তোমরা যদি আমার পাশে থাকো তাহলেই তো ভিডিও বানাতে পারি বলো, ভালো লাগে। তো তোমরা যদি পাশে না থাকো তাহলে কিভাবে ভিডিও বানাবো, মানে আগ্রহই পাই না। তোমাদের একটা কমেন্ট যদি করো তোমরা যদি ভিডিওটা দেখো তাহলেই তো ভালো লাগে বলো ভিডিও বানাতে। তো জানি না কি হবে, ভিউজ একদম নেই, মানে মোটিভেট হচ্ছি না, মানে পাচ্ছি না মোটিভেট হতে, মানে ভিডিও যে বানাবো একটা আগ্রহ থাকে ভিডিও বানাবো, ভিউজ আসলে সেটাও হয় না। তো সেই কারণের জন্য আর ভালোও লাগে না ভিডিও বানাতে, বিশ্বাস করো, মানে ইচ্ছেই করছে না। তবুও যেটুকু পারি মানে কিছু কিছু ভালো ভালো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি। যেমন তোমার ইয়ে হলো, আমার অ্যানিভার্সারি হলো, যেটুকু টুকটাক সেলিব্রেশন করেছি সেটুকুই তোমাদের সাথে করেছি আর কি ভিডিও শেয়ার। তো যাই হোক, ওই ভিডিওতেও সেরকম ভিউজ আসেনি। তো কী ভিডিও দেবো বলো, রোজ রোজ রান্না বান্না করি, সেগুলো এই ভিডিওগুলো আপলোড করি, সেটাও মানে খুব একটা ভালো যে হয় সেটাও হয় না হয়তো, তাই জন্য তোমরা দেখো না। তো যাই হোক বলো, চলো তোমরা একটু কমেন্ট করবে, একটু মোটিভেট করো আমাকে, যাতে করে আমি ভিডিও বানাতে পারি। তো এখন বেটু উঠে গেছে, এবার ওকে ব্রাশ করাই, মুখ ধোয়াই। তো চলো কন্টিনিউ করতে থাকো, দেখো কেমন লাগলো আমাকে ভিডিওটা জানিও।
টাটা।
এই যে দেখো আমি উঠে গেলাম আর ও কেমন বসে আছে। প্রতিদিনের কাজ হচ্ছে ও মশারিটা প্রতিদিন খুলে দেবে দড়িটা, আর আমি যদি কোনোদিনও খুলে দিয়েছি তাহলে এত কান্নাকাটি করবে মানে বলার বিষয় নয়। তো ওইরকম করে খুলে রেখে দেবে, আর ওই দিকটা পারে না, নাগাল পায় না, যার জন্য খুলতে পারে না। তো আমি খুলে দিলাম ওইদিকে, আর এদিকে দরজাটাও, ব্যালকনির দিকে দরজাটাও খুলে নিলাম। এতটাই মানে দরজাটা এঁটে যায় কি বলবো, তো জোর করে না টানলে দরজাটা খোলে না। তো ওদিকে দরজাটাই খুলে নিলাম। সকালবেলার দিক থেকেই হাওয়া চলে জানো তো, সব দিকটাই বন্ধ রাখি যেহেতু শীতকাল এখন। তো আর ওই যে মা দেখো গিফটটা দিয়েছিল মা বাবা, তো এখানে রেখেছি আমি। কতদিন থাকবে সেটা জানি না, কারণ আমার ছেলে তো যা চঞ্চল। আর চলো তোমাদের আজকে গাছগুলো একটু দেখাই ব্যালকনি দিকে, যেই গাছগুলো ছিল মানি প্ল্যান্টের, ওই গাছগুলোর পাতাগুলো প্রায় মরে গেছিলো জানো তো। আমি পাতাগুলোকে তুলে ফেলে দিয়েছি। আর এটা একটা ছোট্ট তোমার ইয়েতে ছিল গ্লাসে, মা যেটা এনে দিয়েছিল ওই ডেজি ফুলের গাছটা, সেটাকে আমি আবার বড় টবে একটা লাগিয়ে দিয়েছি। আর বাকি এইগুলো তো তোমরা জানোই, পাতাগুলো পুরো প্রায় প্রায় হলুদ হলুদ হয়ে গেছিলো। মানে এখন তো তোমার বসন্তকাল না আসলেও আগের থেকেই পাতা ঝরতে শুরু করে দেয়, তো সেইভাবেই ওটাই হয়েছিল। আর এই গাছটাও দেখো একটু একটু পাতা গজাচ্ছে, যদিও আমি শিকড়গুলো কেটে কেটে ফেলে দিচ্ছি, কিন্তু তাও তোমার পাতা গজাচ্ছে বেশ। আর নয়নতারা ফুলটা আজকে একটা ফুটবে বলে মনে হচ্ছে, একটা কুড়ি এসেছে নয়নতারা ফুলের গাছটাতে। এই দেখো একটা কুড়ি এসেছে, তো বেশ ভালো গাছটায় কুড়ি এসেছে। অনেক দিন পর আবার কুড়ি এলো, কারণ সেই প্রথম প্রথম যখন গাছটা লাগিয়েছিলাম তখনই যা দুটো তিনটে ফুল ফুটেছিল, তারপর গাছটা লম্বাই হয়ে গেছে অনেকটা, তারপরে আর ফোটেনি। তারপর আবার একটা দেখলাম ফুটছে, তার মানে গাছটা ঠিকঠাকই আছে। আর এই গাছগুলো তো এমনি বাড়ছে আস্তে আস্তে। তোমার এই গাছটা মা সেই লাগিয়ে দিয়ে গিয়েছিল। আর তারপরে আমি এদিকে আবার চলে এলাম, ছেলের জন্য একটু ওটস বানিয়ে নিয়ে এলাম মানে নিচ থেকে, আর ওকেও ব্রাশ টাশ করিয়ে দিয়েছি। আর এখন ওকে ওটস খাওয়াচ্ছি। আর আমি আমার ফেসবুক ইউটিউবে একটু কাজও করছি, যেহেতু আমার ডবল দুটো ফোন আছে কিনেছি ওই জন্যেই কাজ করার জন্য। তো।
ও টিভি দেখতে দেখতে খাচ্ছে, ওকে খাইয়েও দিচ্ছি, আর আমার ওইদিকে আমি কাজও করছি। আর এভাবেই আমি সমস্ত কিছুটা সামলাই আর কি, মানে ফেসবুক, ইউটিউব, পরিবার, সমস্ত দিক দিয়ে একটু একটু করে ওই কাজের ফাঁকে ফাঁকে যতটা পারি আর কি চেষ্টা করি তুলে ধরার। তো এইটুকুই। আর বাইরে আজকে ভীষণ রোদ দিয়েছে। প্রথমে একটুখানি মানে তোমার মেঘলা মেঘলা ওয়েদার ছিল, মানে একদম রোদ ওঠেনি, কুয়াশা কুয়াশা দিয়েছিল। তারপরে এখন বিশাল রোদ উঠেছে। তো ওই যে ছেলে দেখো দেয়ালগুলো কি অবস্থা করেছে জানো, দেয়ালগুলো যে কি করব, কবে রং এখন করানো হবে তার তো কোনো ঠিকই নেই। তো তারপরে আমি চলে এসেছি রান্না করতে। রান্নার এদিকে তেমন কিছু প্রসেস আমি আজকে দেখালাম না। মাছের টক ঝাল করা হয়ে গেছে, বেটুর মাছটা তুলে রাখলাম। আর ওইদিকে তোমার ওই বাঁধাকপি মাছের মাথা দিয়ে করে দিয়েছি। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, এবং আমার ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যদি সাবস্ক্রাইব করো, আমার ভিডিওতে একটা কমেন্ট করো, একটা লাইক করো, তাহলে আমি মোটিভেট হই, ভিডিও বানাবার আগ্রহটা বাড়ে। তো তোমরা প্লিজ আমার একটু পাশে থেকো সবাই। আশা করি সবাই আমার পাশে থাকবে এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? আর যারা যারা আমার এই ভিডিও ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে রেখো। চলো তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।